ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে বিদেশগামী যাত্রীদের দীর্ঘ লাইন আর দীর্ঘ অপেক্ষা এখন অভ্যস্ত দৃশ্য। ৩ বছর আগে স্বয়ংক্রিয় বর্ডার কন্ট্রোল ব্যবস্থা চালু করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, যাতে ই-পাসপোর্টধারীরা কয়েক সেকেন্ডে ইমিগ্রেশন সম্পন্ন করতে পারেন। পাসপোর্ট স্ক্যান করলে স্বয়ংক্রিয়ভাবে গেট খোলা হতো এবং ক্যামেরায় ছবি তুলে যাচাই করা হতো। তবে বাস্তবে প্রযুক্তিটি কার্যকর হয়নি। যাত্রীদের এখনও ভিসা যাচাই, যাত্রাপথ ও ফ্লাইট তথ্য ম্যানুয়ালি পরীক্ষা করতে হয়। ফলে ই-পাসপোর্ট থাকা সত্ত্বেও লম্বা লাইনে দাঁড়িয়ে ঘণ্টার পর ঘণ্টা সময় নষ্ট হচ্ছে। বৃদ্ধা, শিশু, প্রবাসী ও চাকরিজীবীরা বিশেষভাবে ভোগান্তির শিকার হচ্ছেন। বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, কারিগরি ত্রুটি ও ম্যানুয়াল যাচাইয়ের কারণে ই-গেটের কার্যক্রম বন্ধ রাখা হয়েছে। এতে যাত্রীদের প্রতিশ্রুত স্বাচ্ছন্দ্য সেবা অর্জন সম্ভব হয়নি। ইমিগ্রেশন পুলিশের সূত্রে জানা গেছে, দিনে যাত্রীদের প্রায় ৪০ শতাংশের ই-পাসপোর্ট থাকলেও ই-গেট শুধু পাসপোর্ট ও যাত্রী শনাক্ত করতে পারে। ভিসা ও অন্যান্য তথ্য ম্যানুয়ালি যাচাই করা না গেলে স্বয়ংক্রিয় সুবিধা কার্যকর হচ্ছে না। ফলে যাত্রীরা আজও আগের মতোই দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ভোগান্তির মুখোমুখি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।